আরে না, এটারই বলছি কি জাম্বু।
হ্যাঁ, ব্রুনাই কিং এটা।
না,
এটা তো এক কেজি প্রায়,
এটা চার কেজি মতো হয়।
এক কেজি ওভার তো এখানে হয়ে গেছে এটা।
এখনই তো এটা মানে এক কেজির ওভার হবে,
হুম হুম
হ্যাঁ, এটা ব্রুনাই কিং,
দেড় কেজি হবে।
হুম না না, ব্রুনাই কিং আমার হয়েছে আরেকবার লম্বা।
ব্রুনাই কিং এটা।
এবার ব্রুনাই কিং হয় নাই, ব্রুনাই কিং গতবার পাঁচটা আছে,
কয়টা গাছে? পাঁচটা। এই যে
ধরে গেছে সব।
এক কেজি হবে তো, এক দেড় কেজি ওভার
ওই যে মালটা গাছ একটা
হুম হুম
ওভার হবে।
আস্তে আস্তে।
সেইটা বেশি বড়। খুলবে
খুলেছি
আজকে লাগাইছিলাম। এই ঝুড়ি টুড়ি তো না খুললে বুঝলি না, যাই না।
ও দেখি এখনই তো দেখবি,
তো এখন তো দুই কেজির দুই কেজি হবে।
হ্যাঁ
ছিড়িস না রে, ছাড়বো।
হ্যাঁ, মুখে হ্যাঁ, ছাড়লে ছিড়বে না, ওই প্যাঁচ যাচ্ছে
হ্যাঁ, ডাটা দিয়ে দিবি।
আটকে দিই না।
আসলে এগুলা শখের বিষয়, এগুলা রাখা, তারপরে সবসময় দেখে শুনে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
মালটা সেটা কয় বছর পুরোনো?
এই দেখুন ইঁদুরের আক্রমণের জন্য সুন্দর উপরে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
এদের বয়স হয়েছে প্রকৃতি। হ্যাঁ, ইঁদুর বা প্রকৃতি বেশি।
এটা কি গাছ?
আচ্ছা, এই কালারটা আসার কারণ যখন সূর্যের আলো পড়ে তখন এই কালারটা হয়।
সূর্যের আলো, সানলাইট। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বিসি থেকে গাছ হইয়ে না, বিসি লাগাইছি সেই গাছের আম ওই যে।
আপনার গরুমতি আছেন কি আপনার এখানটা?
এটা কি আম কি জানি না, এটা লোকাল কি আম জানি। এইটা মনে হয় সবচেয়ে বড়। ওইটা তো ওই লাঠি দিয়ে। হ্যাঁ, এটা একটু রঙ আসছে।
হ্যাঁ, কালার আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বেশি
এটা তো একটি তিন কেজির তিন কেজি হবে। সামনে একটু ধর।
ছোট গাছ নিচে। হ্যাঁ
দর্শক দেখুন, এই ধরনের আম যদি আপনি নিজের বাড়িতে ধরে তাহলে আপনি পরানটা জুড়িয়ে যাবে। একটা আমের ওয়েট হবে আপনার তিন কেজি প্লাস হবে, আরো বড় হবে এটা।
হুম, একটা আম দিয়ে পরিবার সবাই।
সবাই
হ্যাঁ হ্যাঁ,
ছয় থেকে সাতটি আম ধরেছে, বেঁধে রাখি।
এই এই এইটা উপরে দেখি, ওইটা নিচে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা টিকিটটা দিয়ে।
আচ্ছা ওই পাশে তাহলে কিছু দেখে আসি একটু। এই ধরনের একটি আম আপনি পুরোটা সম্পূর্ণ খেতে পারবেন না, এত বড় আম।